পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর ভক্তি ও ঐতিহ্যের মেলবন্ধন। হরিপুর মধ্যমপাড়ায় ধুমধাম করে পালিত হলো গ্রাম দেবতা বাবা গোসাইয়ের পুজো। একই সঙ্গে ২৫ বছরে পা দিল এই এলাকার ঐতিহ্যবাহী মহোৎসব। প্রতি বছর মাঘ মাসের প্রথম মঙ্গলবার এখানে বসে উৎসবের আসর। গ্রামের কুলদেবতা বাবা গোসাইয়ের মন্দিরকে কেন্দ্র করে চলে পুজো এবং নাম সংকীর্তন। ২৫তম বর্ষে প্রায় ৪ থেকে ৫ হাজার ভক্তের জন্য প্রসাদ বা মহোৎসব আয়োজন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রামের সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং বাবা গোসাই ক্যাটারারের সহযোগিতায় এই উৎসব এখন এক মিলন মেলায় পরিণত হয়েছে। পাড়ার যুবকদের পাশাপাশি গৃহবধূ ও মেয়েরাও কোমর বেঁধে নেমেছেন পরিবেশনের কাজে। একদিকে মন্দিরে হরিনাম সংকীর্তন আর অন্যদিকে পাত পেরে বসে মহাপ্রসাদ গ্রহণ, সব মিলিয়ে পাণ্ডবেশ্বরের হরিপুর গ্রাম এখন এক স্বর্গীয় পরিবেশে মোড়া।
অনুষ্ঠান, মহোৎসব অনুষ্ঠান, কি বলবেন সে বিষয় নিয়ে?
আমাদের এইখানে বৎসরে একবার দুবার হয়। হ্যাঁ, আমরা খুব আনন্দের সহিত, আমাদের বাবা গোসাই আছে, তার পুজো হয় ও আমরা খুব আনন্দ করি এবং সবাই মিলে আমরা পরিবেশন করি, সবাইকে নিজের ভাবি আমরা। হ্যাঁ, প্রায় আমাদের 26 বছর, 24 বছর ধরে হচ্ছে।
কত বছর ধরে করছেন?
আমাদের প্রায় 4000 থেকে 5000 লোক হয়। আমরা খুব আনন্দের সহিত আমরা খুব এইটা সবাই মিলে করি।
আমরা পরিবেশন করি সবাই মিলে, খুব আনন্দ লাগে।
আপনার নাম? আপনার নাম?
লক্ষ্মী নন্দী।
অনুষ্ঠান।